ম্যাগি মসলা দিয়ে এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। রুটি, পরোটা, লুচি সব কিছু দিয়েই আপনাদের এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। এই রেসিপিটা নাড়াচাড়া করে আমি অনেকটাই ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। রেসিপিটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এইবার একটা ঢাকা দিয়ে দু মিনিটের মতন লো ফ্লেমে বসিয়ে রাখব। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে দেখে নিচ্ছি ভাজাটা ভালোই হয়ে এসছে। আরও একবার নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। আমি আরও একবার নাড়াচাড়া করে ভেজে নিলাম আর ভাজাটা একটু দেখে নিচ্ছি, নরমও হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। ভাজাতে একটু চিনি দিলে ভালোই লাগে। আর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো চিনিটা দিয়ে। আর অনেকেই আপনারা মিষ্টি খান না, যারা মিষ্টি খান না তারা অবশ্যই মিষ্টিটা দেবেন না। আমার এই ভিডিও রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যেসব পুরনো বন্ধুরা আমার পাশে আছেন সবসময় তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ প্যাকেট ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিয়ে এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, একদম ভীষণ ভালো লাগবে। গরম ভাতেই বলুন আর রুটিতেই বলুন, আপনারা একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি রেসিপি এতক্ষণ তৈরি করছিলাম। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই ভাজা রেসিপিটা করার জন্য আমি দু পিস চিচিঙ্গা নিয়েছি, সেটাকে আমি সবজি কাটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আমি এই চিচিঙ্গা রেসিপিটা তৈরি করার জন্য দু পিস চিচিঙ্গা নিয়েছি। এই চিচিঙ্গাটার ওজন হচ্ছে পাঁচশো গ্রাম। এখন তো বর্ষার সময় প্রচুর চিচিঙ্গা হয় আর বাজারে প্রচুর চিচিঙ্গা পাওয়া যায়। আপনারা এই সময় চিচিঙ্গা কিনে এনে এইভাবে রেসিপিটা তৈরি করে একবার খেয়ে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। দেখেছি অনেকেই চিচিঙ্গার তরকারি খেতে চান না, কিন্তু এইভাবে যদি আপনারা রেসিপিটা তৈরি করেন তাহলে বড় থেকে ছোট সকলেই ভাত, রুটি সব কিছু দিয়েই খেতে পারবে। আমি চিচিঙ্গেগুলো ভালো করে ছুরি দিয়ে খোসাটা চেঁচে নিয়েছি, আপনারা বঁটি দিয়েও করে নিতে পারেন। আর এটাকে চারটে টুকরো করে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। চিচিঙ্গার টুকরোগুলো আমি এইভাবে সবজি কাটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। এইভাবে গ্রেট করে নিলে এই চিচিঙ্গা রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। আমার গ্রেট করা হয়ে গেল। ননস্টিক প্যানটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে চার চামচ সর্ষের তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন কালো জিরে। কালো জিরেটা ভালো করে ভাজা হয়ে গেল। এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাও ভেজে নিয়ে চারটে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। কালো জিরে আর লঙ্কা ভাজা হয়ে গেছে। এর মধ্যে একটা ছোটো সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, খুব লাল করার দরকার নেই, এরকম হলেই হবে। পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা চিচিঙ্গাগুলো। আমি এটা সবটাই দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে চিচিঙ্গাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল জল যে ভাবটা থাকে সেটা একটু নাড়াচাড়া করে শুকনো করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে চিচিঙ্গাটা আমি অনেকটাই নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে দু মিনিটের মতন বসিয়ে রাখবো। দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। একটু চাপা দিলে সব সবজি সুন্দর একটা নরম হয়ে যায়, আর সেটাকে আপনি একটু আর একটু ভালো করে ভাজা ভাজা করে নিন, এত সুন্দর খেতে লাগবে। আমার ভাজাটা হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ম্যাগি মসলা দিয়ে চিচিঙ্গা রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আর ভালো লাগলে এইভাবে বাড়িতে তৈরি করে একবার খেয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। আর এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই কিন্তু ভালো লাগবে। যারা নিরামিষ খান তারা কারি পাতা, শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেবেন, ভালো করে ভেজে নিয়ে আর নামাবার সময় এতে কাজু বা বাদাম একটু ভেজে গুঁড়িয়ে ছড়িয়ে দেবেন, খেতে মোচার ঘন্টর মতন লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।